আমাদের এখানে আত্মহত্যার রেট বেড়ে গেল কেন? কারণ এমনিতে ডিপ্রেশন, হতাশা, নামাজ ছেড়ে দিয়েছি, কোরআনের তিলাওয়াত ছেড়ে দিয়েছি, মাজারাতে যাওয়া ছেড়ে দিয়েছি, রোজা রাখা, রোজার যে আসল ফিলোসফি ছেড়ে দিয়েছি, মানুষকে সহযোগিতা করা ছেড়ে দিয়েছি, আলেম ওলামাদের মজলিসে বসা ছেড়ে দিয়েছি। আপনি যখন সবকিছু ছেড়ে দেবেন, দুনিয়া দেখা ছেড়ে দেবেন, আত্মীয় স্বজন দেখা ছেড়ে দেবেন, অটোমেটিক্যালি আপনার ভিতরের যে রূহ সেটা মরে যাবে। রূহ যদি মরে যায়, আপনি রূহ মরা রূহ নিয়ে আপনি কখনো শান্তির সাথে জীবন যাপন করতে পারবেন না। চাহে আপনার ঘরের বাইরে গাড়ি দশটা থাকুক, ব্যাংকের মধ্যে দশ কোটি টাকা থাকুক, ডাজন্ট ম্যাটার। আপনি নামাজ বন্ধ করবেন, তিলাওয়াতে কোরআন বন্ধ করবেন, আউলিয়া ইকরামের মাজারে যাওয়া বন্ধ করবেন, দ্বীনকে প্র্যাকটিস করা বন্ধ করবেন, আমার নবীর সুন্নতের মহব্বত ছেড়ে দেবেন, গরিব গুরাবাদেরকে দেখভাল করা ছেড়ে দেবেন, হবে কি জানেন? আপনার ভিতর এগুলা হচ্ছে ভিতরের রুর গেজা, এগুলা রুহের খাদ্য। আপনি শুধু শরীরের খাদ্য দিয়ে আপনি আপনাকে খুশি করতে পারবেন না, আপনাকে দুই ধরনের খাদ্যের ব্যবস্থা করতে হবে। মা বাবারাও শুনছেন আমার কথা। আমরা ছেলেদের জন্য শুধু শরীরের খাদ্যের ব্যবস্থা করি, আমরা স্কুলে নিয়ে যাচ্ছি ছেলে, আপনি পড়ান, অবশ্যই পড়াবেন, কিন্তু রুর খাদ্য যে বন্ধ করে দিয়েছেন এটা আপনি ভুলে গেছেন। কিভাবে বন্ধ করে দিলেন? আপনি ছেলেকে যে কোরআনে পাক পড়ছে না, কোরআন শিখে নাই ছেলে, আপনি মনে করেছেন এটা দিয়ে শুধু কবরের মধ্যে, হাসরের মধ্যে, কবর হাসর তো জায়গার মধ্যে আছে। তিলাওয়াতে কোরআন রুহের খাদ্য, রোজা রুহের খাদ্য, নামাজ রুহের খাদ্য, মা বাবার দিকে চেয়ে থাকা রুহের খাদ্য, মা বাবার খেদমত করা রুহের খাদ্য। যেই ব্যক্তি এগুলা করবে, মার বাবার সাথে বিয়াদবি করবে, তার রূহ ফিফটি পার্সেন্ট দুর্বল হয়ে যাবে। কয় পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট দুর্বল হয়ে যাবে। এবার আপনি এক কোটি টাকা না, একশো কোটি টাকা যদি আপনার ব্যাংকে থাকে, ঘরের বাইরে যদি বিএমডাব্লিউ, মার্সিডিজ, আরো কি কি গাড়ি রাখেন, কোনো লাভ নাই। আপনার সমাজ থেকে আপনি ডিভোর্স কমাইতে পারবেন না, সমাজ থেকে আপনি আত্মহত্যা কমাইতে পারবেন না, সমাজ থেকে আপনি হতাশা নিরাশা কমাইতে পারবেন না। আমাদের ছেলেগুলো আস্তে আস্তে অটিস্টিক হয়ে যাবে, অটিজম আমাদের ছেলেদেরকে পেয়ে বসবে। আমাদের বাংলাদেশের লোক, আমরা জানতাম অটিজম কি জিনিস, জানতাম, কিন্তু আপনারা আল্লাহ পাকের মেহেরবানি গ্রামে গঞ্জে এখনো পর্যন্ত এত দুরবস্থার সৃষ্টি হয় নাই। যারা বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে আমার নবীর দ্বীনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, প্রত্যেক ব্যক্তি সমস্যার মধ্যে আছে।
প্রত্যেক ব্যক্তি সমস্যার মধ্যে আছে। আপনারা কিছুক্ষণ আগে আসার সময় আমাদের এক ছেলে বলছে, মেসেজ দিয়েছে যে হুজুর কোনো কিছুই হইতে পারে না, আপনারা বলেন এটা কোরআন শরীফে আছে, তো আপনারা আগে কোথায় থাকেন? আপনারা এই যে আপনি ছেলেকে ইউনিভার্সিটিতে পাঠাইছেন, বুঝতে পেরেছেন, ছেলের ব্রেন চলতেছে, প্রশ্ন কিভাবে করছে দেখছেন। এখন ছেলে যখন আপনার সাথে গ্রামে আসে, ছেলে তো আপনার সাথে মসজিদেও যাচ্ছে, আপনি মনে করতেছেন ছেলে ঠিক আছে, ছেলে ঠিক নাই, ভিতর থেকে তার ইমানের মাটি কমজোর হয়ে গেছে। ম্যাক্সিমাম ছেলে আস্তে আস্তে দিনদারি ছেড়ে দেয়। সে মসজিদে যখন যায়, মসজিদ, মসজিদের খিতাব, নামাজ, কোনো কিছু তাকে ভিতর থেকে টানে না। সে যাওয়ার জন্য যায়, সে ঈদে যাওয়ার জন্য যায়, সে গিয়ে সেখানে মোবাইল ব্যবহার করে। আপনারা বুঝতে পেরেছেন? আমি সেই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা আমাদের সমস্যা। এটা তো একটা সমস্যা আপনাদেরকে বলছি। এরপরে আমরা প্রত্যেকেই নিজেকে নিজে দেখি আমি কতটুকুন আল্লাহর বান্দা হতে পেরেছি। আমি তার আগে আপনাদেরকে আল্লাহর এক বান্দার কথা শোনাবো। সেই কথাটা আমি বলতে গেলেও আমার অপরাধ লাগে, মানে আমার মনে হয় বেটা তোর মতো পাপী তাপি কমবাখত তুই কেমনে বেটা এত বড় মাপের কথা বলস, ঠিক না? কিন্তু আমি আপনাদেরকে বলি, আপনাদের কাছে জিনিসটা হাস্যকর মনে হইতে পারে। সম্পর্ক যখন তৈরি হয় মাওলার সাথে, বান্দা কোন দরজায় পৌঁছে, কানেকশন কিরকম হয় দেখেন। হযরত হারেস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সে কখনো হেলান দিয়ে বসতেন না, কখনো আমরা ক্রস লেকে বসি না, আর হদি সেপ্টা ভারী বসে বলে হয়ে দিন, ক্রস লেগ দিয়ে কখনো বসতো না, নামাজের মতো করে বসতেন। তো ছাত্ররা বলতেছেন, হুজুর বয়স হয়ে গেছে, একটু হেলান দিয়ে টেক লাগিয়ে বসলে কি হয়? কি জবাব দিয়েছে জানেন? কবেটা আমি একজনের গোলাম, আমি একজনের গোলাম। গোলাম কেমনে মালিকের সামনে টেক দিয়ে বসে? গোলাম কেমনে মালিকের সামনে টেক দিয়ে বসে? এই ধরনের দুনিয়া ছিল, এটা একটা দুনিয়া ছিল। হযরতে বাইজিদ বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহকে স্বপ্ন দেখেছি। আল্লাহকে স্বপ্ন দেখা মানি একদম আল্লাহকে দেখেছে সেরকম না। স্বপ্নের মধ্যে আমরা অনেক কিছু দেখি না, কিন্তু বাস্তবে তো দেখি না। স্বপ্নের মধ্যে মনে হয় এটা অমুক, কিন্তু আমি দেখছি না। আল্লাহ আমাকে বলছেন, বাইজিদ কিছু একটা চাও আমার কাছে। আমরা হলে কত কিছু করতাম, এদের আদব দেখেন। কো আল্লাহ আপনার কাছে আমি সেটা চাই, আমি যেন আপনি ছাড়া আর কাউকে না চাই।
ইন্নী উরিদ আল্লাহ উরিদ ইল্লা মা তুরিদ, ইন্নী উরিদু আল্লাহ উরিদু ইল্লা মা তুরিদু। মাওলা আমি যেন আপনি বাদে আর কাউকে না চাই। এটা একটা দুনিয়া ছিল। এগুলা কেন ছিল? কারণ আমি শুধু রোজা থেকে, যেহেতু রোজা মাত্র গেছে, ওখান থেকে একটা উদাহরণ টেনে বললে আপনারা বুঝতে পারবেন। মাহে রমাদান, মাহে রমজানের মধ্যে তিনটা জিনিস হয়। একটাকে আমরা বলবো এমসাক, কি বলবো? এমসাক। আরেকটাকে বলবো এনফাক, আরেকটাকে বলবো রপ্ত। রপ্ত মানে কানেকশন, এনফাক মানে খরচ করা, আপনার কাছে যা কিছু আছে তা শেয়ার করা। এমসাক মানে আপনি নিজেকে কিছু জিনিস থেকে বিরত রাখা। তাইলে তিনটা জিনিস হয়ে গেল না, এমসাক, এনফাক এবং রপ্ত। কানেকশন কখন হয়? তো যখন এমসাক এবং এনফাক এটা যখন ঠিক থাকবে কানেকশন হয়ে যাবে। তো কানেকশন হলে কিরকম হয়? কানেকশন হলে আদব চলে আসে, হায়া চলে আসে। যেই ব্যক্তির সাথে মালিক ও মাওলার রব্ত হয়েছে, আমার নবীর এশক মোহাব্বত সত্যিকার অর্থে যে ব্যক্তির সিনার ভিতরে এসেছে, কিছু জিনিস দিয়ে আপনি বুঝতে পারবেন প্রথম যেই ঘটনা ঘটবে তার জীবনের মধ্যে একটা রেভলিউশন তৈরি হবে। সেই রেভলিউশন তাকে ভদ্র, নম্র, সহনশীল ব্যক্তি হিসেবে পরিণত করবে। কাপড় চোপড় পরিবর্তন করা বড় সহজ, চরিত্রের পরিবর্তন ঘটানো বড় কঠিন। আমার নবীর এশক, আমার নবীর সাথে কানেকশন এবং রব্ত যখন হয়, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হয়ে যাওয়ার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে তলোয়ার নিয়ে আসে নাই আমার নবীর দরবারে। হ্যাঁ, কি কারণে? আমার নবীকে আহত করবে বা নিহত করবে। রব্ত ছিল না বিদায়। কিন্তু যখন কানেকশন হয়ে গেছে তখন কি বলে দেখেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। জবান দেখছেন, জবান পরিবর্তন হয়ে গেছে না? সম্পর্কের আগে এক ধরনের, সম্পর্কের পরে আরেক ধরনের হয়ে যায়। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্পর্ক যখন ছিল না, মক্কার বিল গেটসের ছেলে, সবচেয়ে ধনী লোকের ছেলে, আমরা বলি না সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, এ সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে মুসাব বিন উমাইর। হায় হায়, আমার নবী একদিন দারুন নদওয়ার মধ্যে বসা, মুসাব বিন উমাইর আসতেছে। আমার নবীকে বলতেছেন, হুজুর মুসাব আসতেছে। আমার নবী বলতেছেন আসতে দাও। মুসাব আসলো, আমার নবীর কালমা পড়লো, সম্পর্ক হয়ে গেছে না? সম্পর্ক হওয়ার পরে মাসাবের মা বাবা অত্যাচারের একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেছে মাসাব বিন উমাইরকে, ঘরে বন্দি করে রাখা থেকে শুরু করে সব ধরনের অত্যাচার। ওনাকে তৈরি করা হচ্ছিল মক্কা শরীফের রাজা হওয়ার জন্য। সেই মাসাব আমার নবীর বাজারে বিক্রি হয়ে গেছে। আমার নবী মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছেন প্রথম মুসলমানদের অ্যাম্বাসেডর হিসেবে, রাষ্ট্রদূত। কোথায়? মদিনা শরীফে। মদিনা শরীফ থেকে আমার নবীর দরবারে আসলেন ছয় মাস এক বছর পরে আমার নবীকে পুরা মদিনা শরীফের কাহিনী বলার জন্য। মাসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান আব্বা জান মনে করেছিলেন মাসাব আগে আমাদের কাছে আসবে, কিন্তু মাসাব মা বাবার কাছে ছিল। সম্পর্ক এক আজীব। আমার নবীর সাথে যখন মহব্বতের সম্পর্ক হয়ে যায়, এটা এক আজীব সম্পর্ক। এটা মানুষকে বেকুল করে দেয়, এটা মানুষকে পাগল করে দেয়। আমি সালাতুনিয়ার মধ্যে যে শেরটা পড়েছি, যে রহমত কুন নজর বর হালে জারুম ইয়া রাসূলুল্লাহ, এটা হযরত আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের। আমার নবী মদিনার হিদ্দার মধ্যে ঢুকতে দিচ্ছে না আব্দুর রহমান জামিকে। সেই সময়ের যিনি মক্কা শরীফ হারেমের মদিনায় পাকে, সেই সময়ের যিনি এলাকার প্রধান ছিলেন, তাকে আমার নবী স্বপ্নের মধ্যে বলেছে উনি ও যেন মদিনায় পাকের হিদ্দার ভিতরে ঢুকতে না পারে। আজি একবার দুইবার তিনবার, ইয়া রাসূলুল্লাহ আমার অপরাধ কি ইয়া রাসূলুল্লাহ? তখন গায়েবী ভাবে, এটা আপনারা অস্বীকারও করতে পারেন ও বিশ্বাসও করতে পারেন। কেন? কারণ ওই জোক ও শোক এখন নাই। বাইরের লোক কি আমাদের শুটকির আলু খাবে? আপনি তাকে শুটকির আলু খাওয়াইতে পারবেন? তাদের কাছে শুটকি গন্ধের, আমার কাছে শুটকি বেস্ট। যার যার রুচি, যার যার রুচি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি, তুমি আমার রোজার পাকে আসিও না, তুমি আসলে আমি আমার রোজার ভিতরে থাকতে পারবো না, আমাকে জবাব দিতে হবে তোমার। তখন উনি ওই স্টেট, ওই অবস্থার মধ্যে এই শের লেখেন, যে রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, यानी যে রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, হুজুর গরিবের অবস্থার উপর একটু করুণা করেন। গরিবম বেনাওয়ায়ম, আমি গরিব, আমি বেসাহারা, খাকে সারম ধুলোমুখ আমার, হুজুর একটু দয়া করেন। দেখছেন ভাষা পরিবর্তন না?
এখানেও জবান দুই ধরনের চলে না আমার নবীর ব্যাপারে। কেউ বলার সময় এক ধরনের করে বলে, ইজ্জত নাই, সম্মান নাই। আবার কেউ বলার সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেউ দরুদ শরীফ বেশি পড়ে, কেউ দরুদ পড়তে ভিতরে ঘুটন সৃষ্টি হয়, করব কি করব না, যাব কি যাব না। সম্পর্ক কি জিনিস? সম্পর্ক, কানেকশন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হযরত মুসআব বিন উমাইর আমার নবীর দরবারে গিয়ে, অতঃপর মা বাবার দরবারে, মা বাবা বললেন, মাসাব এতদিন পরে এসে তুমি আমাদেরকে আগে না দেখে তুমি মুহাম্মদের কাছে চলে গেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসআব বলছেন, মা আপনি কেমনে মনে করলেন শহরে আমার নবী থাকবে আর আমি আমার নবীকে না দেখে আপনাকে দেখতে আসবো? সম্পর্ক দেখছেন মানুষকে কি করে। আরেক মা হযরত সাদের আম্মা জান, বেটা দিন ছেড়ে দে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দে, নতুবা আমি এই ভাত বন্ধ করে দিলাম, ভাত খাবো না, ভাত মুখে তুলবো না। একদিন, দুই দিন, তিন দিন খাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে। সাদ বলতেছে, আম্মা আম্মা, আমার এক মা না, আমার দশ মাও যদি পৃথিবী থেকে চলে যায়, আমি ওই দরবার থেকে কখনো ফেরত আসবো না। আপনি একজনের কথা বলতেছেন, এটাকে বলে রব্ত। এটাকে কি বলে? রব্ত। আপনি এত সহজ সাহাবায়ে কেরামের বিরুদ্ধে শুধু রক্তের কারণে, শুধু কানেকশনের কারণে জঙ্গে বদরের মধ্যে ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভাই বাবার বিরুদ্ধে, ছেলে বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে, একজন একজনের বিরুদ্ধে, কাছের আত্মীয় কাছের আত্মীয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কি কারণে? সম্পর্কের কারণে। ছেলে বাপের বিরুদ্ধে যুদ্ধ করছে, বাবা নবীর পক্ষে, ছেলে কাফেরদের পক্ষে, ভাই নবীর পক্ষে, আরেক ভাই কাফেরের পক্ষে, সবাই যুদ্ধের মধ্যে বসা। ছেলে বাবাকে বলছে, বাবা বদরের যুদ্ধে আপনি দুই তিনবার আমার তলোয়ারের সামনে চলে এসেছেন, আমি শুধু বাবা বলে ছেড়ে দিয়েছি। বাবা বলতেছে, বেটা খুব ভালো কাজ করেছিস, তবে তুই যদি একবার আমার ব্যাটের আমার তলোয়ারের সামনে আসতে আমি তোকে ছেড়ে দিতাম না। বাবা আমাকেও কহে, নবীর দরবারে যেদিন নিজেকে বিক্রি করে দিয়েছি, সমস্ত সম্পর্ক পানি হয়ে গেছে, সমস্ত সম্পর্ক পানি হয়ে গেছে। আমি চাচ্ছি যুবক আপনারা যে কোনো নাম দিয়ে যা করেন, কিন্তু কানেকশন ঠিক রাখবেন, কানেকশন ঠিক রাখবেন। তাইলে আমি তিনটা কথা আপনাদেরকে বলেছি। এমসাক, এই যে আল্লাহ রোজা দিলেন, মাওলা কেন দিলেন? রোজা না দিলে কি হইতো? দেওয়ার তো কোনো দরকার ছিল না। আপনারা কখনো চিন্তা করে দেখছেন রোজা কেন দিয়েছে? আমাদের বর্তমানে রোজা পালনের ধরন কিরকম হয়েছে?
মাহে রমজান রুর যে খাদ্যের দরকার, তো রুর খাদ্যের জন্য আমার আল্লাহ পুরো একটা মাসের ব্যবস্থা করেছেন রুর খাদ্যের জন্য। রু যখন শক্তিশালী হয় তখন আপনার শরীর দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা আপনার শক্তির দুর্বলতা না, এটা অন্য দুর্বলতা। তখন আপনি ইচ্ছে করলেও খারাপ কাজ করতে পারছেন, গালি দিতে পারছেন, গীবত করতে পারছেন, পারেন নাই। যেই চাঁদ উঠেছে আবার আমরা নিজের মতো করে হয়ে গেছি। কিন্তু চাঁদ উঠার আগে আমরা, আপনারা না শুধু, পুরা পৃথিবীতে পুরা পৃথিবীতে এই রমজান মাসের মধ্যে ক্রাইম রেট নিচে চলে আসে, ক্রাইম রেট নিচে চলে আসে। যাই হোক, কেন এমসাক? এমসাক মানে নিজেকে দূরে রাখা। কি কি থেকে দূরে রাখবেন, এটা বড় গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই পৃথিবীতে দুই ধরনের জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন, কিছু ভালো কিছু মন্দ, সত্য কথা মিথ্যা কথা, মানুষকে সহযোগিতা মানুষের সাথে প্রতিযোগিতা, মানুষকে ঠকাবো মানুষকে ঠকাবো না। আপনার সামনে দুইটা জিনিস, আপনি এখন কোন পথে হাঁটবেন? আপনি যদি খারাপটা দেখেন, খারাপটা বলেন, খারাপটা ধরেন, খারাপটা পেটে দেন, তাইলে এটার একটা রিয়াকশন আছে না? আপনি যেহেতু এমসাক করেন নাই, মানে নিজেকে দূরে রাখেন নাই, তো আপনি যখন চোখ দিয়ে এমন কিছু দেখবেন যেটা আমার আল্লাহ এবং রসুল পছন্দ করেন না, যেটা অসুন্দর, যেটা অশ্লীল, যেটা হারাম, সেটা একটা জিনিস আপনার ভিতরে তৈরি করবে। কি তৈরি করবে? গ্যাস। পেটের মধ্যে গ্যাস হইলে খিদা লাগে, আর খিদা লাগে, অথচ আপনার সুগার নিচে চলে যাচ্ছে, গ্যাস্ট্রিকের কারণে খিদা লাগছে না, অথচ আপনার পেট খালি। খিদা, পেট যখন খালি হচ্ছে আপনার সুগার নিচে নেমে যাচ্ছে, দারাস করে পড়ে গেছেন আপনি। এটা পেটের গ্যাস কেন হলো? কারণ পেট পছন্দ করে না এমন জিনিস আপনি পেটের ভিতরে ঢেলে দিয়েছেন। তেলের জিনিস, অমুকের জিনিস, অমুকের জিনিস, বাসি জিনিস দিছেন, পেট, পেটের মাথা খারাপ হয়ে গেছে, পেট পছন্দ করে না। যেই পেট পছন্দ করে না, গ্যাস তৈরি হয়ে গেছে। যেভাবে পেটে গ্যাস তৈরি হয় সেভাবে রুহানি গ্যাস তৈরি হয়। রুহানি গ্যাস মানে আপনার রূহ চাইতেছে না এটা কর, আপনি করেছেন। আপনার রূহ চাচ্ছে না এটা দিস না পেটে, আপনি দিয়েছেন, হারাম দিয়েছেন, মানুষ ঠকিয়েছি, মানুষের সাথে বেয়াদবি করেছি। প্রত্যেক ব্যক্তি এমসাক হয় নাই। এই জন্য আমার নবী কি বলেছেন? উম্মত, আমি খাদ্য বন্ধ করার জন্য রোজার ব্যবস্থা করি নাই, আমি এমসাকের জন্য ব্যবস্থা করেছি। খাদ্য থেকে দূরে থাকবো, আবার গুনাহ আমার আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করে এমন জিনিস থেকেও নিজেকে দূরে রাখবো। এবার আপনারা ঘরে বসে চিন্তা করেন কি কি জিনিস থেকে আপনি দূরে থাকবেন। এটা কেউ কাউকে বলে দিতে হয় না, কেউ কাউকে বলে দিতে হয় না। আমাদের ভিতরে এই যে আমরা সমাজের মধ্যে শান্তি পাইতেছি না, ডিপ্রেশনে পড়ে গেছি, কোন একটা জিনিস মন মতো খেতে পারছি না, কোন একটা ডাক্তারের পারফেক্টলি চিকিৎসা পাচ্ছি না, কোন একটা আইন সংস্থার কাছে গিয়ে পারফেক্টলি বিচার চাইতে পারছি না, আমি সামগ্রিকভাবে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি, কেউ কাউকে সহযোগিতা করছে না, কেন? এই কেনর উত্তর আপনি মানুষকে ছেড়ে দেন। আমি নিজেকে নিজে জিজ্ঞেস করি, আমি মানুষ হিসেবে ভালো কিনা, আমি মানুষ হিসেবে ভালো কিনা।